আমি ফোন করব অগ্নি সংযোগ করব আমাকে আপনারা পত্র পত্রিকায় দেখেন ওই বাবু কিছু বলবো আমি দাদাগিরি করবো আমি তো আবাদি করবো এসে হাজির হয়েছেন খোলা মাঠে বসেছেন কংগ্রেস দল বিভিন্ন রাজ্যে ক্ষমতায় ছিল সেই কুমার সাহা করে প্রশ্নটা যারা সুশাসনের গল্প শোনায় ফিরিস্তি শোনায় আমি সেই ফেরিওয়ালার কাছে আমি আজকে জানতে চাই স্কুলগুলোর পারমিশন চাইলাম পারমিশন পেলাম না আমরা একটা খোলা একটা জোর জায়গার একজনের জায়গার পারমিশন নিয়ে ডেকোরেটার কাজ করে আমরা দেখেছি ডেকোরেটার তিন তিনটে ডেকোরেটারকে হুমকি দিয়ে তাদেরকে কিন্তু ভাগে দেওয়া হয়েছে তো একটা একটা টেনশন সকালবেলা থেকেই হবে কি হবে না আমরা বলি যারা যেই কজনই আছে তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় খালি আকাশে বসে রোদ্দুর মধ্যে বসে আমরা করব মাটিতে বসে করবো চেয়ারও নেই কেউ কিছু ভাড়া দিচ্ছে না ভয় একটা সমস্ত কিছু সমস্ত ডেকোরেটরদের বলে হুমকি দিয়েছে যে কোনো কিছু ভাড়া দেবে না তো তারপরেও আমরা আজকে এখানে করছি আমাদেরকে এসে বলতো আমাদের কর্মীদের বলতো ডেকোরেটরদের একটা হুমকি দিয়ে গেছে যাতে কোনো চেয়ার সত্যি মানে কিছু যেন না মাইক কিন্তু কিছু যেন না দেওয়া হয় তা সত্ত্বেও আমরা আজ ছয় আগরতলা ব্লক কংগ্রেস কমিটি আমরা আজকে সম্মেলন সম্পন্ন করছি এবং আমি আশা করব যে সুশাসনের যে ফেরিওয়ালা এই তার বছরে এই জিনিসটা আনা হবে এবং যে আগামী দিনগুলো যেন একটা এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত উনি করবেন অন্যান্য জায়গায় যেন কেন স্কুলগুলো আমরা চাইলে পাব না গোষ্ঠী চাইলে পাইবে এটা মারাত্মক কেন সেটা হবে আমি যখন ডাইরেক্টর স্কুল এডুকেশনকে জিজ্ঞেস করলাম কেন পারমিশন না স্যার একটু উপরওয়ালাতে আলোচনা করেন না স্যার একটু মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন আপনি পারমিশন দেবেন আপনারা আমরা বন্ধের দিনে করছি কীস অসুবিধা কোনো সদুত্তর নেই কালকে কালকে গোষ্ঠী যে কোনো সংগঠন চাক তাদেরকে পারমিশন দিয়ে দেওয়া হবে এটা তো গণতন্ত্রের উপর মারাত্মক আঘাত যাই হোক এরা গণতন্ত্রে বিশ্বাস করে না এরা এরা পেশি শক্তি এবং অর্থশক্তির উপরেই তাদের বিশ্বাস মানুষের উপর আস্থা বিশ্বাস নেই আমরা আশা করব এই সুশাসনের ফেরিওয়ালা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা শুনে শুনে সুনিশ্চিত